আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
যে ভালো হবে তুমি।
আমি অসুস্থ, ভালো নাই। এই তো আপনাদের ভাইয়া সন্ধ্যার সময় নাস্তা নিয়ে আসছে, ডিম পরোটা। নাস্তা টাস্তা বানাইতে পারতেছি না।
রুটি পরোটা আনছি, তাহলে চা নাস্তা আনছি যে রুটি পরোটা আনছি যে কে করবো?
হ্যাঁ,
হ্যাঁ,
ডিম পরোটা আনছে, রুটিও আনছে, ভাজিও আনছে, বাহির থেকে চাও নিয়ে আসছে, যেহেতু আমি অসুস্থ।
তুমি তো জানো বড়।
বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। শারিকা খাও না, শারিকা মারতো আসছে, এটা অনেক মজা হয়েছে। ওগুলো আপন বাড়ি থেকে আনছে, বাড়ির থেকে বোতলে করে চাও নিয়ে আসছে। এই তো নাস্তা খাওয়া শেষ, এখন চা গরম করে দিছে শারিকা। এটা হোটেল থেকে নিয়ে আসছে, চাটা অনেক মজা হয়। এই তো তাহলে চাটা খাই। তো এই তো নাস্তা পানি করে ফেলছি। মানে শরীরের অবস্থা তো ভালো না, মানে জ্বর, সর্দি, কাশি থেকে এখন মানে গলা ব্যথা, আর সাথে বুকের ভিতরে প্রচুর ব্যথা, আর পুরা শরীর তো ব্যথা আছেই। মানে প্রচুর খারাপ লাগে, মানে যখন জ্বর আসে তখন খুব খারাপ লাগে। তো এই তো নাস্তা পানি করে ফেলছি, আপনাদের ভাইয়া বাহির থেকে নাস্তা নিয়ে আসছে। তো সাদিয়া আজকে দুপুরে রান্না করছে, সাদিয়া মুরগির মাংস রান্না করছে। তো মুরগির মাংস আমার খেতে ইচ্ছা করতেছে না, তো আমি একটু করে বেগুন দিয়ে বেলুম্বো দিয়ে টক করে রান্না করব। এটা আমার নানির রেসিপি। তো আমার নানি বেলুম্বো দিত না, আমার নানি দিত যে টমেটো দিত বেশি করে। তো এখন তো টমেটোর এরকম সিজন না, আর এখন টমেটোগুলো আমার ভালো লাগে না, যেহেতু মানে শীতের টমেটোটা বের হইলে ওইটা তরকারিতে দিলে নরম হয়ে যায়। এখন টমেটো এটা কিন্তু নরম হয় না, এটা আমার ভালো লাগে না। এটা কোলেস্ট্রল বলে যে ওই টমেটো আর কি, এটা আমার অত ভালো লাগে না। তো চলেন আমি একটু করে আমার জন্য বেগুন রান্না করব, মানে মাছ টাছ কিচ্ছু দিব না, এমনি একটু রান্না করব ঝাল ঝাল করে টক করে। তো আসেন রেসিপিটা দেখি। কড়াইটা কিন্তু আমি বসাই দিছি চুলার মধ্যে। আর এই তো দেখো বেগুনটা দেখো, এই তো দেখেন বেগুনটাকে আমি এভাবে কেটে নিছি, মানে বড় বড় চাক করে কেটে নিছি, সাথে আলু ওইভাবে কেটে নিছি, আলু সুলকা সহকারে নিছি। এটা আমার নানি রান্না করতো, খুব মজা লাগতো। এখানে আমার নানি সিমও দেয়, কিন্তু এখন সিম নাই ঘরে, বেগুন আছে, বেগুন আর আলু দিয়ে করব। আর এখানে একটু করে বরবটি ছিল, ওইটাও দিয়ে দিছি। এটা কিন্তু খুব মজা হয় খেতে। আর আমার জ্বরের মুখ তো, এটা আমার একটু টক করে রান্না করলে ভালো হবে খেতে। তো কড়াইটা তো বসাই দিলাম, এখন আমি তেল দিয়ে দিই। বিসমিল্লাহ। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, তো একটু পানি দিয়ে নিই। লবণ কই, তো লবণ দিয়ে নিই। আদা বাটা রসুন বাটা দিব, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিব। এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন বেগুন দিয়ে দিই। বিসমিল্লাহ। এই তো সবগুলি সবজি দিয়ে দিছি।
একটু ঢেকে দিই। এটা বেশিক্ষণ কষাবো না, বেশি কষাইতে গেলে বেগুনটা ভেঙে যাবে, একটু করে কষাবো।
আমি আর আমার আম্মু এখন যাচ্ছি বেলুম্ব নিতে। তো বেলুম্ব গাছ জুতাটা পরে নি,
হ্যাঁ, আমাদের ঘরের সামনে
একদম সাথে লাগানো।
এই পড়বে দেখিও।
এই যে
এই তো এখান থেকে নিব, এই উপরে দেখাও, এই তো এখান থেকে নিব। এ পাশে, এ পাশে নয়, না ওইটা নিতে পারবো আমি, বেশি উপরে তো হয়েছে।
আম্মু ওখানে একটা আছে, ওখানে আমি পারবো।
দেখো এই তো, এই কয়টাই দিব, বেশি দিব না। এগুলি দিলে অনেক টক হয়ে যাবে। আসেন তরকারিটা দেখি। এটাকে আর একটু কষাই, যেহেতু পানি আছে এখনো। তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই, এখানে পানি দিয়ে দিই। বিসমিল্লাহ, পানি দিয়ে দিছি। এখানে ঝোল রাখবো না, একবারে মাখা মাখা করবো এটা, এখানে কোনো ঝোল থাকবে না। তো এই তো এটা ঢেকে দিই। এটা হওয়া যখন হয়ে আসবে তখন আমি বেলুম্বগুলি দিব। তো তরকারিটার মধ্যে এখন বেলুম্ব দিয়ে দিব আমি। তো বেলুম্বগুলি দিয়ে দিই, বিসমিল্লাহ, ওগুলি দিয়ে দিলাম। এটা ঢেকে দিই। এটা শুকাবো ঝোলটা, মানে একদম মাখা মাখা করে রান্না করব। এই তো তরকারিটা দেখি, এই তো তরকারিটা হয়ে গেছে, একদম মাখা মাখা ঝোল। এটা আরো শুকায় যাবে তরকারিটা, মানে এখানে আলু দেওয়া হয়েছে তো ঝোলটা একবারে টেনে ফেলবে। এটাকে আমি এখন নামাই ফেলবো। এটা একবার গায়ে গায়ে লেগে যাবে ঠান্ডা হইলে। এই তো তরকারিটা কিন্তু আমি এখন নামাই ফেলি। কাছে থেকে দেখাও, অনেক সুন্দর হয়েছে। এখানে ওই যে দেশি ধনিয়া পাতা যেটা আছে শীতকালে বের হয়, সেটা যদি দিতে পারতাম তাহলে আরো অনেক মজা হইতো, আর অনেক সুন্দর গ্রান বের হইছে এটা। এই তো তরকারিটা তাহলে নামাই ফেলি।
আসেন তরকারিটা ফাইনাল লুক দেখি। দেখেন মাশাআল্লাহ তরকারিটা কি সুন্দর লাগতেছে।
ইনশাল্লাহ এটা খেতে অনেক মজা হবে।
তো ভাত নিয়ে বসলাম, ভাত শারিকা বেড়ে দিছে, আমি শুয়ে আছি, এখানে খাবো। একটু বেগুন নিই, আলু, আর ওই তো বেলুম্বো দিছে যে সেটা। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। অবশ্য আমি এখনো খাই নাই, এই দেখি সাদিয়া ওরা তো বললো মজা হয়েছে। তো বেলুম্বো আমি এতক্ষণ শুয়েছিলাম, এখন উঠে ভাত খাচ্ছি, ওষুধ খাবো সেই জন্য। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা অনেক মজা। তো বেলুম্বোটা এখন ভাইরাস জ্বর, ভাইরাস অসুখ এগুলি সবার হচ্ছে। বেগুনগুলো কিন্তু গলে নাই, দেখেন আলু।
তো এই তো ভাতও খাওয়া শেষ আমার। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। যাদের বেলুম্বো নাই তারা টমেটো দিতে পারবেন, জলপাই দিতে পারবেন, মানে যে কোনো একটা টক ফল দিতে পারবেন আর কি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।